আসসালামু আলাইকুম। আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ফার্মাসিউটিক্যালে চাকরি প্রত্যাশীদের জন্য কিন্তু সুখবর। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন অপসোনিন ফার্মাসিউটিক্যালে বিনা অভিজ্ঞতায় সরাসরি সাক্ষাৎকারে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। মূলত এখানে আপনারা সকল জেলার প্রার্থীরাই কিন্তু সরাসরি সাক্ষাৎকার অংশগ্রহণ করতে পারবেন। ঢাকা ও ঢাকার বাইরে থেকেও কিন্তু সরাসরি সাক্ষাৎকার অংশগ্রহণ করতে পারবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্বন্ধে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব আমি সুমন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে একটু অনুরোধ থাকবে, আপনার যদি right jobs bd চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশনটি চলে যায়। আর আপনি যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই Right jobs bd পেজটি লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে নিয়োগ বিজ্ঞপ্তি সম্বন্ধে বিস্তারিত আলোচনা করি। পদের নাম মেডিকেল প্রমোশন অফিসার। আবেদন করার পূর্বশর্ত যে কোনো বিষয়ে স্নাতক এবং এইচএসসি পর্যন্ত বিজ্ঞান থাকতে হবে। সদ্য প্রণোদিত এবং কঠোর পরিশ্রমী হতে হবে। কথা বলা ও লেখায় ইংরেজি ও বাংলায় উভয় দক্ষতা থাকতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করতে ইচ্ছুক হতে হবে। নতুন প্রার্থীদের জন্য সর্বোচ্চ বয়স সীমা 32 বছর এবং শুধুমাত্র ফার্মাসিউটিক্যাল বিক্রয়ে অভিজ্ঞতা থাকা প্রার্থীদের বয়স সর্বোচ্চ 38 বছর পর্যন্ত বিবেচনা করা হবে। মূল দায়িত্ব দেশের চিকিৎসা পেশাজীবীদের সাথে যোগাযোগ করুন, প্রেসক্রিপশন তৈরি করতে কার্যকরভাবে পণ্যের তথ্য বিনিময় করুন, কোম্পানির বিক্রয় এবং প্রেসক্রিপশন উদ্দেশ্য অর্জন করুন। প্রয়োজনীয় কাগজপত্র সমূহ সম্পূর্ণ জীবন বৃত্তান্ত এবং সাম্প্রতিক পাসপোর্ট আকারের রঙিন ছবি 3 কপি সহ মানব সম্পদ বিভাগে সম্বোধন করা হাতে লেখা আবেদন, সমস্ত academic certificate, marksheet, national ID card, birth certificate এবং ওয়ার্ড কমিশনার বা চেয়ারম্যান ক্যারেক্টারের সার্টিফিকেটের ফটোকপি সঙ্গে করে আপনাকে নিয়ে যেতে হবে। আমরা চমৎকার কাজের পরিবেশ, ব্যতিক্রমী প্রশিক্ষণ, আকর্ষণীয় ক্ষতিপূরণ প্যাকেজ এবং কর্মদক্ষতা ভিত্তিক ক্যারিয়ারের অগ্রগতি অফার করি। নবীন এবং অভিজ্ঞ প্রার্থীদের উল্লেখিত নথি এবং সময়সূচি অনুযায়ী ওয়াক ইন ইন্টারভিউতে নিয়ে আসার জন্য অনুরোধ করা হলো। তো ঢাকা ও ঢাকার বাইরেও কিন্তু সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে এবং সাক্ষাৎকারের সময় এবং সাক্ষাৎকারের তারিখ শনিবার 1 জুন 2024 এবং সাক্ষাৎকারের সময় সকাল 9টা থেকে দুপুর 1টা পর্যন্ত। ঢাকা সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে Opsonin building, 30 New Eskaton Road, Dhaka. Mymensingh, house number 60, Maskanda road, Gonsar মোড়, Mymensingh. Sylhet, house number 69, Shubhechha housing estate road, Ambarkhana, Sylhet. Comilla, বাড়ির নাম্বার 232, সৈয়দ শামসুল হক সড়ক, ঝাউতলা, কুমিল্লা। চট্টগ্রাম, হাউস নাম্বার 34, মেহেদিবাগ রোড, মেহেদিবাগ, চট্টগ্রাম। বরিশাল, বাড়ির নাম্বার 213, নতুন 221, block A, club road, Barishal. Khulna, বাড়ির নাম্বার 243, হাজি ইসমাইল রোড, শেখ শেখপাড়া, খুলনা। রংপুর, বাড়ি নাম্বার 0023/02, RK road, textile মোড়, সাতঘরা, রংপুর। রাজশাহী, বাড়ির নাম্বার 226/227, টিভি সেন্টারের সামনে, কাজীহাটা, রাজশাহী। বগুড়া, হোল্ডিং নাম্বার 1375/1, তেলিপুকুর, হরিগাড়ি, বগুড়া সদর, বগুড়া। তো এই নিয়োগটি আমি আমার অফিসিয়াল ওয়েবসাইটও দিয়ে দিব, আপনার ওখান থেকেও কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। আর এই নিয়োগটি যদি কেউ না বুঝে থাকেন, অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমি আরও ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল বন্ধুরা অপসোনিন ফার্মাসিউটিক্যালের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সম্বন্ধে বিস্তারিত আলোচনা। আসসালামু আলাইকুম।